Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। ভিডিও শুরুতেই সবাইকে জানাই পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। এই ভিডিওটা পয়লা বৈশাখের দিনের সকালবেলা থেকে শুরু করেছিলাম, আজ তোমরা দেখছো দুদিন পর। ছোটবেলা থেকে পয়লা বৈশাখ মানে যেটা বুঝতাম সেটা হলো নতুন একটা সুতির জামা। আর দেখো সকালবেলা আমার দিদি আমাদের দুজনকে যে নতুন জামাগুলো দিয়েছিল সেগুলো বের করেছি। মিস্টার চক্রবর্তী স্নান করতে গেছে, তাই বের করে রাখলাম ওর প্যান্টটা, আর অফিসে পরে যাবে ওর নতুন গেঞ্জিটা, যেটা ও এখান থেকে ও নিজের জন্য কিনেছে। আর দিদি আমাকে যে নাইটিটা দিয়েছে সেটাও দেখতে পেলে বের করে রাখলাম, সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। স্নান করে যখন পুজো দেব তখন এই নতুন নাইটিটা পরবো। আর মিস্টার চক্রবর্তী যে কুর্তিটা কিনে দিয়েছে ওটা পরবো বিকেলবেলা। আজকে বলেছে অফিস থেকে একটু তাড়াতাড়ি চলে আসবে, আমাকে রেডি হয়ে থাকতে বলেছে। তারপর কাছাকাছি একটুখানি বেরিয়ে ফুচকাই খেয়ে আসবো। এইখানে তো আর পয়লা বৈশাখের কোনো অনুষ্ঠান পালন হয় না, আর দোকানে দোকানে হালখাতাও হয় না, তো কী আর করব, দুজন মিলে একটুখানি বেরিয়ে ফুচকাটাই না হয় খেয়ে আসবো। আর আমাদের বাঙালিদের কাছে কোনো অনুষ্ঠান মানে হলো একটু কোথাও ঘুরতে যাওয়া আর ভালো মন্দ খাওয়া দাওয়া। আর এদিকে দেখো আমিও কিন্তু মিস্টার চক্রবর্তীর সাথে সাথে সকাল সকাল রেডি হয়ে গেছি। ও যাবে অফিসে আর আমি যাব একটু মাংসের দোকানে। গতকালকেই ভেবেছিলাম মাংসটা এনে রাখবো, তবে দোকান বন্ধ থাকার জন্য এনে রাখতে পারিনি, তাই আজকে সকাল সকালই চলে যাচ্ছি। ভাগ্যে সেদিন সকাল সকালই মাংসের দোকানের জন্য বেরিয়েছিলাম। আমাদের ঘরের কাছে যে মাংসের দোকানটা রয়েছে, মানে আমাদের ঘর থেকে 2 থেকে 3 মিনিট মতন লাগে। গিয়ে দেখি সেই মাংসের দোকানটা বন্ধ। আবার সে কতটা দূর থেকে মাংস কিনে আনতে হয়েছে। ভাগ্যিস তাড়াতাড়ি গেছিলাম, নয়তো একটু দেরি করে গেলে রান্না বান্না করতেও কিন্তু আমার অনেকটা দেরি হয়ে যেত। আর সকালে দেখতেই পেলে রোদটা কিন্তু ভালোই উঠে গেছিলো। তো এতটা দূর হেঁটে এসেছি তো একদম শরীরটা ছেড়ে দিয়েছে, তাই একটুখানি বসে নিলাম, একটু জল খেয়ে নিলাম। এরপর আস্তে আস্তে কাজকর্মের দিকে হাত দেব। এই পয়লা বৈশাখের দিনটা আর বিশ্বকর্মা পুজোর দিনটা, এই দুটো দিনে যে আমার মনটা এতটা খারাপ লাগে কি বলবো। ছোটোবেলা থেকে না এই দুটো দিনের স্মৃতি আমার কাছে কিছু অন্যরকম। এই পয়লা বৈশাখের দিনে আমি আর দিদি ঘুম থেকে উঠে পড়তাম অনেকটা সকাল সকাল। তারপর মায়ের হাতে হাতে একটু আধটু কাজ করে দিতাম, তারপর দুজনে মিলে যেতাম বাবার কারখানায় পুজো দেখতে। পুজো হয়ে গেলে মায়ের হাতের ফুলকো ফুলকো লুচি আর তরকারি, আর দুপুরবেলা জমিয়ে খাওয়া দাওয়া করতাম। তারপর বিকেলবেলায় বাবার দেওয়া নতুন জামা পরে মা, বাবা, আমি, দিদি চারজনে মিলে বেরোতাম হালখাতা করতে। সে যে এক আলাদাই আনন্দ ছিল।
আর বিয়ের আগের বছর পর্যন্ত, মানে বিয়ের বছর পর্যন্ত আমি কিন্তু এই পয়লা বৈশাখের দিনে বাবা মায়ের সাথেই বেরিয়েছি। আমার এখনও পর্যন্ত মনে পড়ে না এই পয়লা বৈশাখের দিনটায় আমি ঘরে বসে কাটিয়েছি বা বাবা মা ছাড়া অন্য কারোর সাথে ঘুরতে গেছি। ছোট থেকে এই বড় বেলা পর্যন্ত এই দিনটায় কিন্তু বাবা মায়ের সাথেই সময় কাটানো। আর এখানে চলে আসার পর তো পুরোপুরি একা। তাও আগের বছর পয়লা বৈশাখটা রবিবার দিন পড়েছিল, মিস্টার চক্রবর্তীও বাড়িতে ছিল, তবুও সেই বছরটা মনটা খারাপ একটুখানি কম ছিল। তবে এই বছর জানো তো বেশ মনটা খারাপ। এক, বাবার কারখানাটা তো পুরোপুরি বন্ধ হয়ে গেছে, এখন পুজোও আর হয় না, 2 বছর হয়ে গেল। আমারও বিয়ে হয়ে গেল আর বাবার কারখানাটাও কিন্তু তার কিছুদিন পরে বন্ধ হয়ে গেল। আর তারপরে 2 নম্বর হচ্ছে এই যে সারাটা দিন এই আনন্দের উৎসবের দিনে একা একা কাটাতে হবে, এটা কিন্তু খুব কষ্টদায়ক। আর সারাদিন জানো তো এরকমভাবে ঘরে একা থাকি তো, আর বাবা এটা নিয়ে ভীষণ চিন্তা করে। তাই সকালে সময় পেলেই মাঝে মধ্যে আমাকে কিন্তু ফোন করে খবর নেয় যে কী করছি বা কেমন আছি না আছি। আর এছাড়া মিস্টার চক্রবর্তী তো আছেই, কিছুক্ষণ ছেড়ে ছেড়ে কিন্তু ফোন করে আমার খেয়াল অনেকটাই রাখে। তো যাই হোক, আর যাওয়ার সময় জানো তো নিজেই মিস্টার চক্রবর্তী বলে গেল যে তুমি কিন্তু নতুন জামাটা পরে রেডি হয়ে থেকো, আমি যতটা সম্ভব তাড়াতাড়ি চেষ্টা করব অফিস থেকে বেরিয়ে যাওয়ার, আর এসে দুজনে মিলে একটুখানি বেরিয়ে আসব। তো এখন চলে এসেছি ঘরের কাজকর্মগুলো করে নেওয়ার জন্য। প্রথমে এসেই যেটা সবার আগে করলাম, জামা কাপড়গুলো তুলে বেডশিটটা কিন্তু আজকে চেঞ্জ করে দিয়েছি। ছোটোবেলায় মাকে দেখতাম কোনো উৎসব বা কোনো অনুষ্ঠানের দিনে মা কিন্তু ঘরে নতুন পর্দা, নতুন বিছানার চাদর পাতত। তাই আমারও ইচ্ছে হলো বেডশিটটা চেঞ্জ করার, তো আমিও এখানে বেডশিটটা চেঞ্জ করে দিলাম। আর সকালবেলা আজকে সেলফটা না পরিষ্কার করা হয়নি, প্রত্যেক দিনও তো এগুলো ঝাড়া পোছা করতে লাগে, তো আজকে আর হয়নি। যেহেতু ভেবেছিলাম মাংসের দোকানে যাব, দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি বেরোতে হবে, তো ওই জন্য আর করা হয়নি। তো এখন এগুলো পরিষ্কার করে নিলাম। আর এরপরে যাব হচ্ছে রান্নাঘরে, কারণ এর থেকেও বেশি যদি দেরি করি তাহলে 12টার মধ্যে ওর খাবারটা আর প্যাক করে দিতে পারবো না। আর এটা হচ্ছে আমার এখন সব থেকে একটা বড় হেডেক। তো সেই কারণের জন্য হাতের কাজগুলো এদিকে তাড়াতাড়ি করে একটুখানি করে নিলাম। সব কাজ রান্নার আগে করতে পারবো না, এখন আগে যাব সোজা রান্নাঘরে চিকেনটা ম্যারিনেট করতে। তারপর রান্নাটা হয়ে গেলে আস্তে আস্তে যেটুকুনি যা ঘরের কাজ বাড়ি বাকি থাকবে সেগুলো করে নেব। তো চলে এসেছি দেখো রান্নাঘরে, চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন দেখো চিকেনটা ম্যারিনেট করে নেব। আজকে রান্না করছি ফ্রাইড রাইস আর চিকেন কষা। তবে সবার প্রথমে ভেবেছিলাম যে আজকে বানাবো ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এই চিলি চিকেন আর ফ্রাইড রাইসটা আমরা দুজনেই কিন্তু ভীষণ ভালোবাসি খেতে। তবে চিলি চিকেনটা বানাতে গেলে একটু সময় সাপেক্ষর ব্যাপার লাগে, চিকেনটাকে ম্যারিনেট করতে হবে, তারপর পকোড়া করতে হবে, তারপরে চিলি চিকেনটা বানাতে হবে।
তো সেটা এখন বানাতে গেলে 12টার মধ্যে কিন্তু আর কমপ্লিট করা হবে না। তো সেই কারণের জন্যই ভাবলাম চিলি চিকেনটা থাক সানডের জন্য, আর আজকে ফ্রাইড রাইস আর চিকেন কষাই করি। চিকেনটা এখানে ম্যারিনেট করতে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। আর এর মধ্যে দেখো ফ্রাইড রাইসের জন্য বিনস, গাজর, ক্যাপসিকাম, আর চিকেনের জন্য আলু, পেঁয়াজ, আর ওদিকে স্যালাডের জন্য শসা গাজর কিন্তু আমার কাটা হয়ে গেছে। তারপর ফ্রাইড রাইস আর চিকেনটা দেখো এখানে কিন্তু আমার রান্না হয়ে গেছে, আর ওর লাঞ্চ বক্সটাও কিন্তু আমি এখানে গুছিয়ে দিয়েছি। রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করে সবার প্রথমে সকালের ব্রেকফাস্টটা করে নিলাম। আজকে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে আমার সকালের খাবারটা খেতে খেতে। অন্যান্য দিন সকালে খাবার খেয়ে তারপরে ঢুকি রান্নাঘরে, তবে আজকে দেরি হয়ে যাওয়ার জন্য ভাবলাম আগে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই, তারপরেই খাবো। এখন প্রায় 11:30টার কাছাকাছি বাজে, অনেকটাই দেরি হয়ে গেছে। আর আজকে সকালবেলা আমি মিস্টার চক্রবর্তীকে যা বানিয়ে দিয়েছিলাম সেটাই খেয়ে নিলাম, রুটি আর ছোলার ডাল। তো ভাত খাইনি, তার কারণ আজকে তো ফ্রাইড রাইস হয়েছে, ভাত হয়নি, তো সেই কারণের জন্য রুটি আর ছোলার ডালটাই খেয়ে নিলাম। অন্যান্য দিন কী হয়, ওকে ওর মতন রুটি করে দিই, যা দিয়ে খাবে সেটা দিয়ে ওকে দিয়ে দিলাম, আর আমার জন্য একটুখানি রেখে দিই, আমি ভাত দিয়ে খেয়ে নিই। তো আজকে আর সেটা হলো না। তো যাই হোক, খেয়ে দিয়ে এখন চলে এসেছি দৈনন্দিন কাজকর্মগুলো করে নেওয়ার জন্য, যেগুলো প্রত্যেক দিনই করে থাকি সেই কাজকর্মগুলোই তোমাদের সাথে আজকেও শেয়ার করছি। কাজ তো করছি ঠিকই, তবে জানো তো মনটা পড়ে আছে আজকে বাড়ির দিকে। সকাল থেকে 2 থেকে 3 বার মাকে ফোন করে কথা বলেছি। লাস্টের বার তো ইমোশনটা ধরে রাখতে না পেরে কেঁদেই ফেললাম। মা আবার নিজে সান্ত্বনা দিল যে আজকে বছরের প্রথম দিন, আজকে আর কান্নাকাটি করতে হবে না। আমি জানো তো খুব বেশি ইমোশনাল, ছোট ছোট বিষয়ে খুব তাড়াতাড়ি আমার চোখে জল চলে আসে। কাউকে দুটো ছোট বড় কথা বলতে গেলেও আমার 10 বার ভাবতে হয়। হয়তো উল্টো দিকের মানুষটা আমার সাথে কিছু খারাপ করেছে বা কিছু খারাপ বলেছে, সেই জায়গায় আমার উত্তর দেওয়াটা দরকার, কিন্তু সেই জায়গাটাতেও আমি উত্তর দিতে পারি না। ভাবি কি যদি আমি কিছু বলি উল্টো দিকের মানুষটার যদি খারাপ লেগে যায়, 10 বার ভাবতে হয় তাকে কিছু বলবো কি বলবো না। কেউ আমার কাছে একটা হেল্প চাইলে আমি তাকে 10টা হেল্প করে বসি। আর এই কারণগুলোর জন্যই জানো তো আমার মা আমাকে বলতো যে তুই একদম তোর বাবার মতনই হয়েছিস। আমার বাবাকে দেখলে কিন্তু মনেই হবে না যে ভেতর থেকে মানুষটা কতটা নরম। এমনিতে কিন্তু আমার বাবা খুবই রাগী, কিন্তু ভেতর থেকে যে কতটা নরম একমাত্র যারা খুব কাছ থেকে দেখেছে তারাই বুঝতে পারবে। আর একটা জিনিসও কিন্তু আমি আমার বাবার মতন পেয়েছি, প্রচণ্ড কথা বলতে পারি। হ্যাঁ, নিজের মনের মতন মানুষ হলে তাদের সাথে খুব কথা বলতে পারি, আবার যদি কেউ মনের মতন না হয় না তাদের সাথে কথা বলতে ভালোই কিন্তু লাগে না। তো এই দুটো জিনিস আমার বাবার থেকে কিন্তু আমার পাওয়া। তো এই দুটো জিনিস নিয়ে আমার কোনো অসুবিধা হয় না। তবে জীবনে চলার পথে এমন অনেক মানুষ এসেছে আমার জীবনে যে তাদের জন্য অনেকটাই কষ্ট পেয়েছি। আর ঠিক এই জন্যই জানো তো এখন আর এইসব নিয়ে ভাবি না। এখন মনে হয় কি যা হবে ভালোর জন্যই হবে। আমি যদি নিজের জায়গায় ঠিক থাকি, একটা না একটা সময় যারা আমার সাথে ভুল করছে তারা ঠিকই হয়তো বুঝতে পারবে। আর কর্মফল বলে তো একটা জিনিস আছেই, তাই না? যে যার সাথে যেরকম করবে আজ নয় কাল ঠিক সেটা ফেরত পাবে। আর এই কর্মফলের জন্যই আমি কোনো কাজ করবার আগে 10 বার ভেবে করি, কারণ আজকে আমি যার সাথে যে খারাপ কাজটা করব কালকে সেটাই আমার কাছে রিটার্ন আসবে। তো সেই কারণের জন্য যা করবে ভাবনা চিন্তা করে করবে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ঘরের সমস্ত কাজবাজ হয়েই গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন ঘরটা মুছলেই তাহলে কিন্তু ঘরের সমস্ত কাজ হয়ে যাবে কমপ্লিট। হয়ে গেছে আমার ঘরের সমস্ত কাজ করা কমপ্লিট। এবার বসে পড়লাম জলের বোতলগুলোকে ভালো করে ধুয়ে জল ভরার জন্য। এটা কিন্তু আমার প্রত্যেক দিনই রান্নার পরের কাজ থাকে। বোতলে জল থাকলেও সে জলটাকে খালি করে বোতলগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে জল ভরে দুটো বোতল বাইরে রেখে বাদবাকি বোতলগুলো কিন্তু ফ্রিজে ঢুকিয়ে দিই। স্নান করে চলে এসেছি ঘরে। আর এই দেখো, বলেছিলাম না দেখাবো নাইটিটা, এই হচ্ছে আমার পয়লা বৈশাখের নতুন নাইটি। কালারটা কিন্তু আমার বেশ ভালো পছন্দ হয়েছে। আর এই হচ্ছে কুর্তিটা, যেটা আমাকে মিস্টার চক্রবর্তী পয়লা বৈশাখের জন্য দিয়েছে। কুর্তিটা এত পাতলা আর কমফোর্টেবল কি বলবো। আর এই কুর্তিটা কিন্তু ও নিজে আমার জন্য পছন্দ করে কিনে দিয়েছে। বলেছে কালারটা আমায় নাকি খুব পরলে ভীষণ ভালো লাগবে। আর এই হচ্ছে আমার গোপুসোনার নতুন জামা, নতুন গলার হার। তো এটাই আজকে ওকে পরাবো। তো চলো পুজোটা দিয়ে নিই। বছরের এই শুরুর দিনটায় ঠাকুরের কাছে আমি একটা জিনিসই চেয়েছিলাম যে আমাদের দুজনের বাবা মাকে যেন ভালো রাখে। বাবা মা যদি ভালো থাকে দেখবে মনটাও কিন্তু অনেকটাই ভালো থাকে। আর তারপর তোমরা অনেকেই হয়তো জানো যে আমার শাশুড়ি মায়ের শরীরটা কিন্তু এখন অনেকটাই খারাপ। ফিজিওথেরাপি করাতে হচ্ছে রোজ, এখনও সর্দির বাড়িতেই আছে। সর্দি বা বর্দি দুজনেই কিন্তু মাকে নিয়ে ফিজিওথেরাপি করাতে নিয়ে যাচ্ছে। তো এটাই চাই যাতে মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট। তাহলে চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিই। দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। আর আরেকটু বেশি ভালো লাগলে একটা লাইক করে দিও। তাহলে আজকে এখানেই শেষ করলাম। টাটা।